A3s আজকের অফার প্রাইসে দিব অনলি 5500 টাকা। ভিভো Y11 আজকের অফার প্রাইস দিচ্ছে অনলি 6500 টাকা।
2500 টাকা হইলে কিন্তু স্মার্টফোন পেয়ে যাবেন MI 3।
হ্যাঁ, C11 এটার আজকের অফার প্রাইস দিব অনলি 7000 টাকা। স্যামসাং নোট 4 আজকের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 5500 টাকা। A17 8 GB RAM 256 GB storage একটি ফোন অফারে পেয়ে যাচ্ছেন অনলি 9500 টাকা। ভিভো S1 আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 8700 টাকা। স্যামসাং M02s আজকের অফার প্রাইস দিচ্ছে অনলি 7500 টাকা। Redmi Note 8 gaming phone আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 9500 টাকা। Y02 এটার আজকের অফার প্রাইসে থাকবে অনলি 7500 টাকা। রেডমি 12 পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইসে অনলি 11,500 টাকা। Oppo F15 আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 9300 টাকা। Realme GT master edition box charger সহ আজকের অফারে দিচ্ছি অনলি 21,000 টাকা। Oppo F17 আজকের অফার প্রাইসে দিব অনলি 9500 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মামুর দোকানে। ভিউয়ার্স, অবশ্য মামুর দোকান বলতে ভিউয়ার্স আপনাদের মামুর দোকানে একদম এখান থেকে এক পিস ফোন নিলেও অবশ্য আজকে পাইকারি দামে নিতে পারবে। ইউজ ফোনের হিউজ কালেকশন অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন, দুইটা ডেস্ক ভর্তি ফোন রাখা হয়েছে আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আজকে একদম পাইকারি দামে এই শপ থেকে ফোন নিতে পারবেন। আপনাদের বাজেট যদি আজকে 3000 টাকারও কম হয়ে থাকে, এই শপ থেকে একটা স্মার্টফোন নিতে পারবেন, মাত্র 2800 টাকা স্মার্টফোন পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপেরই অনার অবশ্য কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের প্রাইসটা কেমন হবে?
জি ভাইজান, আজকে প্রাইসটা সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার চেষ্টা করব, যতটুকু আর কি বেস্ট, নিজের বেস্টটা দেওয়ার প্রয়োজন হয় ততটুকু দিব ইনশাল্লাহ।
এক পিস নিলেও তো আজকে পাইকারি দামে নিতে পারবো।
হ্যাঁ, এক পিস নিলেও আজকে পাইকারি দামটাই দিব ইনশাল্লাহ।
ওকে, আর ফোন কিনলে কি গিফট থাকছে আজকে?
আজকে প্রত্যেকটা ফোনের সাথে একটা উশি হেডফোন এবং 10,000 টাকার উপরের ফোনে একটা করে বার্ডস ফ্রি, ইয়ারবাডস।
ইয়ারবাডস গিফট থাকবে।
জি অবশ্যই।
10,000 টাকার উপরে যারা ফোন কিনবে বা 10,000 টাকায় কিনবে তাদের জন্য একটা ইয়ারবাডস আর হচ্ছে একটা উশির হেডফোন গিফট থাকবে, যে কোনো ফোন কিনলে একটা।
হ্যাঁ, আমাদের শপটা হলো ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2 লেভেল 3, 319-এর এ Mamur Dokan। আজকে ভাইয়া বাটন ফোনের প্রাইস আছে, আপনি আইসা করেন একটা স্মার্টফোন দিয়ে দিব ইনশাল্লাহ।
স্মার্টফোন পেয়ে যাবে
জি ভাইজান, এই যে আপনার MI 3 2 GB RAM, জি ভাইজান 2 GB RAM 16 GB storage, এটা পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকায় ভাইজান, 2500 টাকায়।
MI3। কতই পাচ্ছে আজকে? অনলি 2500 টাকায়। অনলি 2500 টাকা হইলে কিন্তু স্মার্টফোন পেয়ে যাবেন MI 3 2/32টা।
হ্যাঁ,
আর 4/64টা
আর 4 64টা থাকবে অনলি 3000 টাকায় ভাইজান, অনলি 3000 টাকায় MI 3।
অনলি 3000 টাকা। অনলি 3000 টাকায় MI 3 পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে
তারপর যে ডিভাইসটা দেখবো এটা হলো আপনার Redmi 4A ভাইজান, 4A, এটা কিন্তু আপনার 4G কানেকশনের একটি ফোন।
Redmi 4A 4G connection, ক্যামেরাও তো চমৎকার দেখছি।
জি হ্যাঁ, এটা আপনার 2 GB RAM 16 GB storage, Dual SIM, one memory, 4G কানেকশনের একটি ফোন।
কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি 3800 টাকায় ভাইজান, 3800 টাকায়।
অনলি 3800। Redmi 4A colour quantity available রয়েছে ভিউয়ার্স, ব্ল্যাক কালার এবং কি গোল্ডেন কালার দুইটা পেয়ে যাবেন অনলি 3800 টাকা করে।
হ্যাঁ,
তারপরে
তারপর যে ডিভাইস দেখবো আপনার Redmi 5A, এটা ভাইয়া তো সেম থাকবে ভাইয়া 3800 টাকায়, 3800 টাকায় ভাইয়া।
Redmi 5A কত পাচ্ছে আজকে? অনলি 3800। অনলি 3800 টাকা হলে Redmi 5A পেয়ে যাবেন।
এটার গেটআপটা খুবই সুন্দর।
অবশ্য শীতকালের হট অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ
আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন। ফোনগুলোর সাথে কি বক্স চার্জার পাবো?
হ্যাঁ, বক্স চার্জার সবই দিয়ে দেবেন ইনশাল্লাহ।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন। কালার আছে অবশ্যই, দেখে শুনে নিতে পারবেন। তারপরে
তারপর Redmi Note 5, হ্যাঁ Note 5 এটা হলো আপনার 2 জিবি 16 জিবি, এটাও 2 জিবি 16 জিবি ভাইয়া।
Redmi Note 5, 216, এটা কত পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি 4400 টাকায় ভাই, 4400 টাকায়।
অনলি 4400। অনলি 4400 টাকায় পেয়ে যাচ্ছেন Redmi 5 Note 5।
হ্যাঁ, তারপর যারা একটু মেটাল বোর্ডের একটা ফোন চাইতেছেন রেডমির ভিতরে, হ্যাঁ
তারপরে মেটাল বডির অবশ্য যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান এই ফোনটা নিতে পারেন।
এটা হলো স্ন্যাপড্রাগন একটি প্রসেসরের একটি ফোন, 3 জিবি র্যাম 32 জিবি স্টোরেজ ভাইয়া এটার।
কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 5400 টাকায় ভাইজান, 5400 টাকায় স্ন্যাপড্রাগন প্রসেসরের একটি ফোন।
অনলি 5400 টাকায় স্ন্যাপড্রাগন প্রসেসরের অবশ্যই Redmi Note 5।
হ্যাঁ, Metal বোর্ডের ফোন।
তারপরে
তারপর আরেকটাও আছে হলো আপনার Redmi 5 Plus, এটা ভাইয়া, এটা একটু update.
5 Plus,
হ্যাঁ, এটাও 3 জিবি র্যাম 32 জিবি স্টোরেজের একটি ফোন।
বিগ ডিসপ্লে ফোন, কতই পাচ্ছে আজকে?
জি ভাইজান, এটার প্রাইসটা থাকবে অনলি 5700 টাকায় ভাই, 5700 টাকায়।
অনলি 5700। এত কমে দিয়ে দিলেন ভিউয়ার্স।
অবশ্যই ভাইজান আজকে।
অবশ্য অন্যান্য শপে কিন্তু এই ফোনগুলো 6500 7000 টাকা করে সেল হয়, আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 5700 টাকা, 3/32।
জি, তারপর Oppo A3s ভাইয়া, জাতির কালার ক্রাশ আর কি।
তারপরে Oppo A3s, colour quantity available রয়েছে ভিউয়ার্স, রেড কালার হবে, ব্লু কালার এবং পিঙ্ক কালার।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। হ্যাঁ,
কতই পাচ্ছে? এটা তো 6/64 তাই না?
এটা 6 128 এবং 3 32 দুইটা অ্যাভেলেবেল আছে ভাইয়া।
3/32 এটা কতই পাচ্ছে আজকে?
3 32টা পেয়ে যাচ্ছেন অনলি 5400 টাকায় ভাইজান, 5400 টাকায়।
5400। আর 6/128
6 128 অনলি 5700 টাকায় ভাই, 5700 টাকায়।
5700। এত কমায় দিলেন
আজকে ভাই আর কি বিজয় উপলক্ষে একদম পুরো ধামাকা।
বিজয় উপলক্ষে একদম পুরো ধামাকা।
হ্যাঁ,
অবশ্য সুন্দর একটা প্রাইস নিতে পারেন।
তারপর যে দিবে Oppo A5s ভাইজান, এই যে পিঙ্ক colour আছে, হ্যাঁ এটা ফিঙ্গারপ্রিন্ট সহ।
Oppo A5s ফিঙ্গারপ্রিন্ট সহ তিনটা কালারে পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ,
6/128-এর ডিভাইস পেয়ে যাবেন এবং 3/32।
এটা 6 জিবি র্যাম 100, হ্যাঁ 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ এবং 3 জিবি দুইটা অ্যাভেলেবেল আছে।
3/32 এটা কতই পাচ্ছে?
3 জিবিটা পেয়ে যাচ্ছেন অনলি 5500 টাকায় ভাইজান, 5500 টাকায়।
5500। আর 6/128
6 128 পেয়ে যাচ্ছেন অনলি 5800 টাকায় ভাই, 5800 টাকায়।
অনলি 5800।
আইফোন এক্স এর একটা ডিজাইনের ওপো এফ, হ্যাঁ অপো F7, হ্যাঁ black colour red colour প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া।
আইফোন এক্স এর মতো দেখতে অবশ্য, এটা কিন্তু Oppo F7, প্রত্যেকটা কালারই পেয়ে যাবেন। 6/128-এর ডিভাইস কতই পাচ্ছি?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 5900 টাকায় ভাই, 5900 টাকায়।
5900। আসলে 6/128-এর ডিভাইস কিন্তু সাথে একটা হেডফোনও গিফট থাকবে, অফারে পেয়ে যাচ্ছেন অনলি 5900 টাকায়, সুপার প্রাইস।
জি ভাই, আজকে অফার, বক্স এবং চার্জার আবার সাথে হেডফোন গিফট সহ ভাই। হ্যাঁ অবশ্যই।
তারপর
তারপর যাদের একটু ব্যাটারি ইম্প্যাক্টটা বেশি লাগবে সেটা তারা দেখতে পারেন Vivo Y93 ভাইজান, 6 GB RAM 128 GB storage একটি ফোন, লং লাস্টিং ইউজ করতে পারবেন আপনি।
Vivo Y93, কতই পাচ্ছে আজকে?
এটা অফার প্রাইস আজকে থাকবে অনলি 5500 টাকায় ভাইজান, 5500 টাকায় 4000, হ্যাঁ 93।
অনলি 5500। Vivo Y95, Vivo Y93, 6/128-এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স, এটা নিতে পারেন অনলি
জি, 500 টাকা ভাই।
5500। তারপরে
তারপর যারা একটু ফিঙ্গারপ্রিন্টের ভিতর দেখতে চান, এই যে ভিভো Y85টা দেখতে পারেন ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ এবং আইফোনের মধ্যে একটা এই যে কাট আউট আছে এখানে, এটার অফারে দিব আজকে।
85।
এটা 6 GB RAM 128 GB storage একটি ফোন, আজকের অফারে থাকবে অনলি 5800 টাকায় ভাইজান।
অনলি 5800।
হ্যাঁ, 5800 টাকায়।
ভিভো Y85 ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128-এর ডিভাইস, বক্স চার্জার সহ পাবেন কিন্তু ভিউয়ার্স।
জি ভাইজান। হ্যাঁ।
তারপরে
তারপর ভিভো Y95 এর প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা ডিজাইন আছে আমার। 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ একটি ফোন, 4500 মিলি এম্পিয়ারের ব্যাটারি, এটা অফারে পেয়ে যাচ্ছেন অনলি 6100 টাকায় ভাইজান।
অনলি 6100।
6100 টাকায়।
অনলি 6100 টাকায় পেয়ে যাবেন ভিভো Y95।
জি ভাইজান।
ফ্ল্যাট করে দেন, 6 করে দেন আজকে।
আচ্ছা, 6 করে দেবো ভাইয়া?
অনলি 6000 টাকা কিন্তু আজকে।
আচ্ছা ঠিক আছে, 6000 টাকা করে দিলাম।
অনলি 6000 টাকা। এগুলোর সাথে কিন্তু গিফট আছে ভিউয়ার্স, গিফট বুঝে নিয়ে যাবেন।
হ্যাঁ, বেশটা দেখো ভিভো Y11 ভাইয়া, প্রত্যেকটা হ্যাঁ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
ভিভো Y11।
এটা কিন্তু 5000 এমএজের ব্যাটারি।
5000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
হ্যাঁ ভাইজান, 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ একটি ফোন, যারা লং লাস্টিং ইউজ করার জন্য, রাফ ইউজ করার জন্য একটা ফোন চাইছেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে ইনশাল্লাহ।
কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি 6800 টাকায় ভাইজান।
অনলি 6800।
6800 টাকায় বক্স।
অনলি 6800 টাকায় বক্স চার্জার সহ পাবে তো?
হ্যাঁ জি ভাইজান।
বক্স চার্জার সহ ভিভো Y11 only 6800। তারপরে
তারপর একটু আপডেটে গেলে আমরা ভিভো Y17টা পাই ভাইয়া।
ভিভো Y17।
জি, এটারও প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, যে পিঙ্ক কালার লাগলে পিঙ্ক কালার দেওয়া যাবে, ব্লু কালার লাগলে, যার যেটা পছন্দ ভাইয়া।
যার যে কালার প্রয়োজন অবশ্য চারটা কালার পেয়ে যাবেন, pink colour, white colour, red colour, blue colour, সব কালারই আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইয়া ভিভো, হ্যাঁ এটা ভিভো, এটা আজকে পেয়ে যাচ্ছেন আমার কাছে 6 জিবিটা অনলি 7000 টাকায় ভাইজান।
6/128-এর ডিভাইস কতই পাচ্ছে? অনলি 7।
হ্যাঁ, 8 2 7800 টাকায় ভাইয়া, 7800 টাকা আজকে দিয়ে দিব ইনশাল্লাহ।
আর 8/256? 7800। ভিউয়ার্স, 6/128 নিলে অনলি 7000 টাকা, আর যদি নেন 8/256 তাহলে পেয়ে যাবেন অনলি 7800।
ভিভো Y19 ভাইজান।
ভিভো Y19।
হ্যাঁ, 8 জিবি এবং 6 জিবি দুটো অ্যাভেলেবেল একটা।
8 6 দুইটাই হয় অবশ্য, বিগ ডিসপ্লের একটা ফোন।
হ্যাঁ, এটা 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, যার লং টাইম ইউজ করতে পারেন তারা নিতে পারেন চাইলে। যাদের বাজেট 10, যে 8 জিবি র্যাম একটা ফোন লাগবে বা 6 জিবির ভিতরে, তারা নিতে পারেন। এটার প্রাইসটা দিব আজকে একদম ধামাকা অফার, 8 জিবিটা দিব অনলি 7, 6 জিবিটা দিব অনলি 7500 টাকা, আর 8 জিবিটা অনলি 8000 টাকা।
8/256 8000 টাকা।
হ্যাঁ, অনলি ফ্ল্যাট 8000 টাকা, সাথে বক্স চার্জার গিফট।
অনলি 8000 টাকায় পেয়ে যাবেন 8/256 ভেরিয়েন্টের ভিভো Y19।
হ্যাঁ
আর 6/128 নিলে পেয়ে যাবেন অনলি 7500 টাকায় কিন্তু, super price, market challenge price.
জি ভাইজান।
তারপরে
তারপর যে ডিভাইস ভিভো, যাদের বাজেটটা মনে করেন আপনার 10-এর ভিতর কিন্তু ইন ডিসপ্লে লাগবে, তারা এই ডিভাইসটা নিতে পারেন, Vivo S1।
Vivo S1 in display fingerprint, super AMOLED display অবশ্য, 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি ভাইজান, in display fingerprint. জি ভাই,
আর ক্যামেরা দেখে কিন্তু বুঝতে পারছেন ভিউয়ার্স, অবশ্য অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন এই ফোনের।
জি ভাইজান, জি।
কতই পাচ্ছে আজকে ভাই?
এটা অফার প্রাইসে আজকে পেয়ে যাবেন অনলি ফ্ল্যাট 9000 টাকায় ভাই।
অনলি 9 অন
9 না জান, আপনার ভিডিওতে ভাই 8700 টাকা করে দাম, 8700 টাকায়।
8700, মাত্র 8700 হইলেই কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন in display fingerprint, super AMOLED display, 8/256 ভেরিয়েন্টের phone, super price, market challenge price.
জি ভাইজান।
এই প্রাইসে অন্য কোনো দোকানে পাবেন না কিন্তু। তারপরে
তারপর যে ডিভাইসে ভিভো S1 Pro ভাইজান।
Vivo S1 Pro।
G, in display fingerprint AMOLED display একটি প্রোডাক্ট, এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন আপনি 8 GB RAM 128 GB storage ফোনটি।
কতই পাচ্ছি?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 9300 টাকায় ভাইজান, 9300 টাকায়।
অনলি 9300, অনলি 9300 টাকায় ভিভো S1 Pro পেয়ে যাচ্ছেন, super AMOLED display, in display fingerprint. তারপরে
তারপর অপোর ভিতরে ইন ডিসপ্লে আপনি দেখতে পারেন অপো F17 ভাইজান, প্রত্যেকটা কালার।
Oppo F17, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, তিনটা কালার পেয়ে যাবেন, অরেঞ্জ কালার, অবশ্যই ব্ল্যাক কালার, এবং কি পেয়ে যাবেন হচ্ছে হোয়াইট কালার।
হ্যাঁ, এটা পিছের লেদার ফিনিশিং ভাইয়া। হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া পিছের লেদার ফিনিশিং। এটা 8 GB RAM 256 GB storage একটি ফোন। এটা আজকের অফারে দিয়ে দিচ্ছি আপনাকে অনলি 9500 টাকায় ভাইজান, 9500 টাকায় ভাইজান।
অনলি 9500। একটু ডিসকাউন্ট করে দেন 200 টাকা।
200 টাকা ডিসকাউন্ট করে দেবো ভাইজান, দিলাম জান, আজকের অফার প্রাইসে 2000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম ইনশাল্লাহ।
না ভাই, দেন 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 আজকে অনলি 9300 টাকা।
হ্যাঁ, তারপর ভিভো V15, যাদের পপ ক্যামেরা কিন্তু, হ্যাঁ,
তারপরে ভিভো V15 pop up ক্যামেরার ফোন অবশ্যই এটা কিন্তু।
যাদের বাজেট 10 কিন্তু পপ ক্যামেরা লাগবে তারাই বা এই ফোনটা নিতে পারেন ইনশাল্লাহ, খুব ভালো হবে। এটা 8 জিবি র্যাম, হ্যাঁ, 8 জিবি র্যাম 256 জিবি এবং 6 জিবি দুইটা অ্যাভেলেবেল আছে।
ভালো, ক্যামেরাও তো অসাধারণ, দুটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন
হ্যাঁ, 6 জিবিটা পাচ্ছেন অনলি 9000 টাকায় ভাইজান, অনলি 9500 টাকায়, 9500 টাকায় বক্স।
9000 টাকা। আর 8/256 9500, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, 6/128 নিলে 9, আর 8/256 নিলে অনলি 9500।
হ্যাঁ, তারপর ভাই Redmi 9i।
Redmi 9i
জি ভাইজান, এটা একটু স্ক্র্যাচ আছে আর উপরেই আছে, এটা আজকে অফারে থাকবে অনলি 4500 টাকায় ভাই।
অনলি 4500।
হ্যাঁ, একটু রাফ লং টাইম ইউজ হয়েছে আর কি একটু, এটা 2 জিবি র্যামের ফোন
অবশ্যই রেডমি 9 এ আজকের অফার প্রাইস অনলি
4500 টাকা। রেডমি নোট 7 প্রো এটা ভাইয়া, নোট 7 প্রো।
রেডমি নোট 7 প্রো, অবশ্য দুইটা কালারে পেয়ে যাবেন ভিউয়ার্স, ব্লু কালার এবং কি ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ,
তো কতই পাচ্ছে এটা?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে নোট 7টা পেয়ে যাচ্ছেন অনলি ফ্ল্যাট 8000 টাকায় ভাইয়া।
8000 টাকা। রেডমি নোট 7 প্রো বরাবর 9000, ওইটা আরো 500 ডিসকাউন্ট করে দেন রেডমি নোট 7 প্রো।
আর নোট 7 প্রোটা পেয়ে যাচ্ছেন বরাবর 9000 টাকায় ভাই। জি ভাইজান, 500 টাকা ডিসকাউন্ট করে দিব ভাই, আজকে দিলাম 500 টাকা ডিসকাউন্ট, সাথে বক্স, চার্জার এবং হেডফোন গিফট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ দেন না আজকে। বক্স, চার্জার, এভরিথিং, হেডফোন গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ, রেডমি নোট 8 ভাইজান, হ্যাঁ, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ব্ল্যাক কালারটা হয় কিন্তু এটা এখন আর নাই।
রেডমি নোট 8 গেমিং ফোন কিন্তু এটা।
এটা 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ একটি ফোন ভাইয়া, স্ন্যাপড্রাগন প্রসেসর। এটারও আজকে অফার প্রাইস থাকবে অনলি 9500 টাকায়, 9500 টাকায়।
অনলি 9500। রেডমি নোট 8 অনলি 9500, super price, market challenge price, 6/128-এর device.
জি ভাইজান, আচ্ছা জি ভাইজান। হ্যাঁ, তারপর যে ডিভাইসটা দেখাবো রেডমি নোট 8 প্রো ভাইজান।
আরে রেডমি নোট 8 প্রো গেমিং ফোন অবশ্য
জি ভাইজান, এটা আজকে অফার প্রাইসে দিব অনলি 11,500 টাকায়, 11,500।
অনলি 11,500। বেশি বললেন তো ভাই, ডিসকাউন্ট করতে হয়
কত টাকা ডিসকাউন্ট করলে হয় বলেন আপনি?
না, ফ্ল্যাট 10 করতে হবে আজকে।
ফ্ল্যাট 1000 টাকা তো ভাই সম্ভব না ভাই, 10,500 টাকা করে দিলাম ভাইজান, 10,500 টাকা।
হ্যাঁ 10,500, 10,500 টাকায় একটা ইয়ারবাডস গিফটও পেয়ে যাবেন অবশ্য।
সাথে তো এই যে গিফট তো থাকবে ভাইজান, হ্যাঁ সাথে এটা গিফট থাকবে ইনশাল্লাহ।
অনলি 10,500 টাকায় রেডমি নোট 8 প্রো পেয়ে যাচ্ছে।
একটা স্যামসাং এর ডিভাইস আছে, এই যে পেন সহ আপনার, হ্যাঁ স্যামসাং নোট 4 এটা ভাইয়া।
পেন সহ রেডমি স্যামসাং নোট 4 পেন সহ পেয়ে যাবেন, ফুল অথেন্টিক আছে তাই না?
হ্যাঁ, পেন, হ্যাঁ ভাইজান, জি হ্যাঁ, অথেন্টিক আছে ভাইয়া।
একটু দেখান তো ভাই, একটু দেখায় দেন ভিউয়ার্স, অবশ্য দেখতেই পারছেন কিন্তু ফুললি ফুল, অবশ্য ফুল ফ্রেশ এবং ফুল অথেন্টিক আছে।
এই যে আপনার, এই যে, এই যে, হ্যাঁ ভাইজান,
অবশ্যই পেন দিয়ে সবকিছু করা যাবে। কতই পাচ্ছে আজকে?
এটার আজকে অফার প্রাইসে দিব অনলি ৫৫০০ টাকা ভাইজান।
অনলি ৫৫০০।
৫৫০০ টাকায় পেন কাজ করে ইনশাল্লাহ।
পেন কাজ করে, পেনটা ঢুকায় রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আয় ভাই, পেন তো ঢুকে রাখা যাবে, এই যে সিগন্যাল দিয়ে যাবে।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সিগন্যাল দিছে অবশ্য, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
হ্যাঁ, Realme C11 ভাইয়া, দুইটা colour available আছে।
Realme C11।
জি ভাইজান, এটা আপনার 2 GB RAM 16 GB স্টোরেজটা কিন্তু আপনি গেম ফ্রি ফায়ার টি ফায়ার সব খেলতে পারবেন ইনশাল্লাহ। এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি ৭০০০ টাকা ভাইয়া, ফ্ল্যাট ৭০০০ টাকা।
অনলি ৭০০০, ফ্ল্যাট ৭০০০ টাকায় রিয়েলমি ডিভাইস অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ, রিয়েলমি সি, হ্যাঁ এটা কিন্তু ফুল অথেন্টিক একটা ফোন।
ফুল অথেন্টিক একটা ফোন পেয়ে যাবেন, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
জি,
তারপরে
তারপর যে প্রোডাক্ট থাকবে নার্জো 50i ভাই।
Narzo 50i,
জি, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি ৭৫০০ টাকায়, ৭৫০০ টাকায়।
অনলি ৭৫০০ টাকায় Narzo 50i। তারপরে
তারপর আপনার Vivo V9।
Vivo V9,
জি ভাইজান, এটা 2 জিবি র্যাম 16 জিবি, এটা আজকে অফার দিব অনলি ৭৫০০ টাকা, অনলি ৭৫০০ টাকা।
অনলি ৭৫০০, অনলি ৭৫০০ টাকায় সুপার প্রাইস অবশ্য, চমৎকার একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন।
জি,
তারপরে
Oppo R15X in display fingerprint ভাইয়া, অ্যামোলেড ডিসপ্লে।
Oppo R15X in display fingerprint যারা নিতে চান অবশ্য 6/128-এর ডিভাইস কতই পাচ্ছে?
হ্যাঁ, এটা 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ একটি ফোন। হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছে আমার কাছে অনলি ৮২০০ টাকায় ভাই।
ফ্ল্যাট 8ই করে দেন আজকে, জান দেন আজকে,
ফ্ল্যাট 8 করে দিব ভাইয়া, ফ্ল্যাট 8 করে দিলাম, সাথে হেডফোন এবং চার্জার বক্স থাকবে।
সাথে হেডফোন চার্জার বক্স গিফটও থাকবে অবশ্য।
হ্যাঁ,
আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৮০০০ টাকা R15X।
তারপর Oppo A54 ভাইজান, Oppo A54, এটা 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ একটি ফোন, সাইড মাউন্ট ফিঙ্গার।
A54,
এটা আজকে অফারে দিব আপনার অনলি ৯৫০০ টাকা ভাই, ৯৫০০ টাকা ভাই।
অনলি ৯৫০০, অনলি ৯৫০০ টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপর রেনো জেড ভাইয়া।
Oppo Reno Z 5G phone in display fingerprint,
জি ভাইজান, এটা আপনার 8/128 হয়, 8/512 জিবি এটাও হয়।
8/128টা কতই পাচ্ছি?
8/128 পেয়ে যাচ্ছেন আমার কাছে আজকে অফারে অনলি ৯৫০০ টাকা ভাই।
আর 8 12 512 ফ্ল্যাট 10, অবশ্য যার যেটা লাগবে নিতে পারবেন।
এটা ফ্ল্যাট 10, ফ্ল্যাট 10। তারপর ভাইয়া Oppo A17 ভাইয়া, দুইটা কালার অ্যাভেলেবল, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
Oppo A17,
এগুলো আপনার 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ একটি ফোন।
কতই পাচ্ছে আজকে?
এটা আজকে অফারে থাকবে অনলি ৯৫০০ টাকা ভাই, ৯৫০০ টাকা।
অনলি ৯৫০০ টাকা 5G ফোন এবং 8/256 ভেরিয়েন্টের ফোন ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ, Oppo F15।
Oppo F15 in display fingerprint super AMOLED display অবশ্য, কতই পাচ্ছে আজকে?
জি ভাইজান, দুইটা colour available আছে। G, এটা 6 জিবি, এটা আজকে পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ৯৫০০ টাকায় ভাই।
অনলি 9, ফ্ল্যাট 9 করে দিতে হবে। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8/256 ভেরিয়েন্টের ফোন, অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, 9 করা যায় না ভাই?
না ভাই, হ্যাঁ এটা 9 করলে কিছু থাকে না ভাইয়া। জি, 200 টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
অবশ্য ৯৩০০ টাকায় পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ, আর Redmi 12।
Redmi 12,
জি ভাইজান, এটা আপনার 8 GB RAM, 256 GB storage একটি ফোন।
কতই পাচ্ছি?
এটা অফারে পেয়ে যাচ্ছেন অনলি 11,500 টাকা।
অনলি 11,500।
11,500 টাকা।
11,500 টাকা আজকের অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। তারপরে?
তারপর Xiaomi 11 Lite 5G NE।
11 Lite 5G NE।
জি ভাইজান, এটা 8 GB RAM, 256 GB storage একটি ফোন।
কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি 22,500 টাকা।
22,500?
22,500 টাকা। ভাইজান।
ভাই, বেশি বেশি বললেন তো মনে হচ্ছে।
কি ভাই, বেশি বললাম?
একটু কমায় দিতে হবে।
21,500 টাকা করে দিলাম ভাই।
না, ফ্ল্যাট 21।
না ভাইজান, 21 যান, করে দিলাম 21।
দেন না। আজকের অফারে অনলি 21,000 টাকায়। ভিউয়ার্স, আপনারা আবার মনে করেন না, আমি কিন্তু এদেরকে ধুমকায় টুমকায় অবশ্য প্রাইসটা কমায় দিই, কারণ এরা অনেক সময় আপনাদের উদ্দেশ্যে অবশ্য। এমনিতে 22,000 টাকাও অবশ্য মার্কেটে পাবেন না, কিন্তু আজকে অফার প্রাইস অনলি 21,000 টাকা নিতে পারবেন শীতকালে ধামাকা অফারে।
Redmi 10A ভাইয়া।
Redmi 10A।
4 GB RAM, 64 GB storage একটি ফোন। এটা পেয়ে যাচ্ছেন অনলি 8,500 টাকা।
অনলি 8,500। রেডমি 10C only 8,500 টাকায়, সুপার প্রাইস।
8,500
তারপরে?
তারপর আপনার হ্যাঁ, হাওয়াইয়ের একটি phone, Huawei P30 এটা 4 GB RAM, 64 GB storage.
হাওয়াই। P30 Lite।
এটার অফার আজকে পেয়ে যাচ্ছেন অনলি 10,000 টাকায়, ফ্ল্যাট।
অনলি 10? না, এটা 4 64 না, 6 128 ভাই এটা হয়।
4 64, 6 128, দুইটা আর কি।
দুইটাই হয়, তাহলে দুইটাই সেম প্রাইস দিবেন।
সময়। হ্যাঁ, দুইটা সেম প্রাইস, যেটা থাকবে ওইটাই আপনি নেবেন ইনশাল্লাহ।
Same price। ওকে।
তারপর আপনার স্যামসাং A0 M02s।
M02s।
জি ভাইজান, এটা 4 GB RAM, 64 GB storage একটি ফোন। এটা আজকে অফারে দিয়ে দিব অনলি 7,500 টাকা ভাই।
কতই পাচ্ছে? ফ্ল্যাট 7 আজকে?
না ভাইজান, হয় না ভাই।
হয় না?
200 টাকা ডিসকাউন্ট করে দিবেন।
অনলি 7,300।
হ্যাঁ।
তারপরে?
তারপর সকল গেমিং ফোনের মাস্টার আর কি,
অবশ্যই Realme GT Master special edition, এটা বক্স চার্জার সব পাবো তো?
হ্যাঁ, বক্স চার্জার সহ পাবেন এই ডিভাইসটা। এটা আপনার জন্য অনলি 21,500 টাকায় ভাইজান।
কত পাচ্ছে আজকে? অনলি 21,500। ফ্ল্যাট 21 করে দেন না ভাই আজকে।
21 দিলাম জান, 21 করে দিলাম।
দেন না আজকে। অনলি 21,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে?
তারপর আপনার যে ডিভাইসে দেখাবো, Oppo A76।
A76।
হ্যাঁ, এটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ একটি ফোন। এটা আজকে অফারে পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 10,500 টাকা।
কত পাচ্ছে? অনলি 10,500।
10,500 টাকা।
10,500, super price. তারপরে?
তারপর একটা 5G model দেখাবো আপনার Oppo A93s।
Oppo A93s 5G phone কিন্তু এটা অবশ্য।
এটা 8 GB RAM,
8 256 ভেরিয়েন্টের ফোন।
8 জিবি 256 জিবি স্টোরেজ একটি ফোন। এটা আজকে অফারে থাকবে অনলি 9,500 টাকা।
অনলি 9,500 টাকায়, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
9,500 টাকা।
তারপরে?
তারপর আইফোন 6 প্লাস ভাইজান।
আইফোন 6 প্লাস।
জি, এটা 64 জিবি রোম। এটা আজকে অফার প্রাইস দিব অনলি 11,000 টাকায় ভাই।
অনলি 11,000?
11,000।
ফ্ল্যাট 11,000 টাকা।
আর আইফোন 6s plus flat 12,000 টাকা থাকবে।
ফ্ল্যাট 12,000 টাকা। অবশ্যই এগুলোর ডিসকাউন্ট থাকবে।
পর আইফোন 5 ভাই, একদম কিউট।
আইফোন 5 কিউট ডিভাইস কত পাচ্ছে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি 5,500 টাকা।
অনলি 5,500 টাকা।
জি ভাই।
তো আজকের কালেকশন, তাই না ভাই?
জি ভাইজান, এটাই।
ভাই, যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ইন্ডিয়ান ফোন যেগুলো দেখতেছেন, এগুলো ইন্ডিয়ান ফোন। ইন্ডিয়ান ফোন এক পিসই আমার কাছে থাকে, তো এটা আমি চেঞ্জ করে দিতে পারবো না। ইন্ডিয়ান ফোনে 5 বছরের ওয়ারেন্টি থাকবে। আর স্টক লটের ফোন যেগুলো আছে, এই যেগুলো স্টক লটের ফোন, এগুলো আপনি এগুলো আমার কাছে 2-3টা করে থাকে অ্যাভেলেবেল। তো এইগুলো আমি আপনাকে চেঞ্জ করে দিতে পারবো 7 দিনের ভিতর। ঢাকার বাইরে হইলে যারা কুরিয়ারে নিতে চান, আপনার স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকে, আপনারা আমাকে ভিডিও কল দিবেন, ব্যাস আমাকে দেখাবেন ভাই আমার S1টা পছন্দ বা S1 প্রোটা, তো আমি তিনোটা কালারই আপনাকে দেখাই দিব, যেটা আপনার পছন্দ হইব আপনি অর্ডার করতে পারেন। আমি 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার প্রোডাক্ট বাংলাদেশের 64 জেলার 64 জেলায় যায়, আর সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমরা প্রোডাক্টগুলো পাঠাই ইনশাল্লাহ।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? ওকে, আর শপ অ্যাড্রেসটা বলে দেন।
জি ভাইজান, আমাদের শপটা হলো ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটেড 2 লেভেল 3, Mamur Dokan 319-A।
অবশ্যই আসলেই পেয়ে যাবেন কাউসার ভাইকে।
জি ভাইজান।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মামুর দোকানের আজকের কালেকশন। অবশ্য ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। আর কালেকশন দেখে কিন্তু বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য মামুর দোকান মানেই কিন্তু একদম পাইকারিতে সেল করে থাকে। অবশ্য আজকে এখান থেকে এক পিস নিলেও আপনারা একদম পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের পছন্দের ফোন এই শপ থেকে পেয়ে যাবেন।